লাইভে জয়েন করুন সবাই। সবাই আপনাদের জন্য চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি, অপেক্ষা করতেছি, জয়েন করলে এক এক করে দেখাবো। আমি আজকে Falak Angel ইউটিউব চ্যানেল এবং Falak Angel ফেসবুক পেজের থেকে লাইভে চলে আসছি সরাসরি। মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার, অসাধারণ চমৎকার কিছু দরজার ডিজাইন নিয়ে আসছি। আপনাদের বাসা বাড়ি তৈরি করবেন কিন্তু বারবার নয়, একবার, আর অবশ্যই সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে ভালো প্রোডাক্ট নেবেন আশা করি। তো ভিউয়ার্স, আপনারা যারা লাইভ কিনা কাইন্ডলি একটু জানাবেন কমেন্ট সেকশনে, আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন। দেখা যাচ্ছে আপনাদের একজনের শেয়ারে আরেক ভাইয়ের হয়তো উপকারে আসবে, ইনশাল্লাহ আমারও উপকারে আসবে। তো আমি আজকে চলে আসছি, এটা উপস্থিত কোথায় ডিটেলস সব কিছু জানতে পারবেন। আর এই ফার্স্ট টাইম Falak Angel বলা চলে আপনাদের সামনে নিয়ে আসলাম মিরর, কাঠের চিটাগং সেগুন কাঠের দরজা সামনে আপনার থাকতেছে, মিরর আয়না থাকবে। সবাইকে আবার আসসালামু আলাইকুম। লাইভে জয়েন করুন এবং কি লাইভটা শেয়ার করুন। আমি কিন্তু আজকে চলে আসছি Madina door and furniture, Falak Angel YouTube channel এবং Falak Angel Facebook page subscriber এবং ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, যারা লাইভে জয়েন করছেন, সাউন্ড কোয়ালিটিটা একটু ঠিক আছে কিনা জানাবেন। আমি ক্যামেরার পিছে চলে যাচ্ছি, ফ্রন্টে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। তো আজকে চলে আসছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার। আমার সামনে রয়েছে প্রোপাইটর। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমাদের পিকচার এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা কাইন্ডলি একটু জানাবেন। লাইক তো করতেছেন আলহামদুলিল্লাহ। তো শামীম ভাই, আমাদের এই আপনার শোরুমের নামটা একটু বলবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচার। এর একটা ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা 40 ফিট, স্বপ্নধারা হাউজিং দিয়ে ঢুকলে হাতের বাম দিকে।
হ্যাঁ, স্বপ্নধারা হাউজিং দিয়ে ঢুকলে বেশি দূর তো ঢুকতে হয় না, সামান্য কিছু।
না না না, আর একটু ভালো করে যদি বলি, আপনার এখানে মোহাম্মদপুর পাসপোর্ট অফিস, যেটা পাসপোর্ট অফিসের ঠিক পিছনে।
জি
পাসপোর্ট অফিস হচ্ছে স্বপ্নধারা 1 নম্বর রোড, আর আমারটা হচ্ছে main road, Swapnadhara main road.
জি আচ্ছা, শামীম ভাই, কত বছর আপনাদের এই বিজনেস ব্যবসা রান করতেছেন?
আমাদের বিজনেস, আমি ছোটকাল থেকে এই কাজের সাথে আছি। তো দীর্ঘদিন আমি আসলে কাঠমিস্ত্রি হিসেবে কাজ করছি। তো কাজের শেষে এখন বয়স বেশি না, কিন্তু আমি বিজনেসে নেমে গেছি।
আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু ভিউয়ার্স দেখেন, একজন সে কিন্তু অভিজ্ঞ দক্ষ ইঞ্জিনিয়ার, কিন্তু সে এই লাইনের থেকেই কিন্তু এখন বিজনেসে চলে আসছে। তো আপনাদের অবশ্যই সেবা দিতে আসছে, সে অবশ্যই দীর্ঘদিন ধরে কিন্তু তার একটা ভালো অভিজ্ঞতা আছে। যদি আপনাদের পছন্দ, যে কোনো পছন্দ কাঠের দরজা আশা করি কি পাওয়া যাবে আপনার কাছে? যে কোনো কাঠের দরজা,
যে কোনো ডিজাইন, যে কোনো কাঠ, যে কোনো কাস্টমাইজ সাইজ।
যে কোনো কাঠ বলতে যে কাঠ দিয়ে আর কি দরজা তৈরি করা যায় সেই।
জি, কাঠের দরজা হিসেবে আমরা বার্মাটিক, সেগুন, গামারি, মেহগনি এগুলোই সচরাচর বর্তমানে বেশি ব্যবহার হয়। এছাড়াও অনেকে কাঁঠাল কাঠ, জাম কাঠ, মানে যে যে কাঠ চায়, যদি সেটা দিয়ে দরজা ভালো হয় অবশ্যই সাজেস্ট করব যে হ্যাঁ ওটা দিয়ে আপনি করতে পারেন। আর যদি না হয় তাহলে আগেই বলে দিব না এই কাঠ দিয়ে আপনি দরজা করতে পারবেন না।
তো সেখানে কমেন্টস করছে ফজিয়া শারমিন, ওকে সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে, thank you. এবং কি লাইভটা আমাদের শেয়ার করে দিবেন। তো শামীম ভাই, আমরা মেহগুনি কাঠের আপনি যে দরজাগুলো সেল বিক্রি করে থাকেন, এগুলো কি 100% বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা থাকে?
আমার প্রত্যেকটা দরজায় আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং প্রপার সিজনিং, যেটা শুধু সিজনিং না, প্রপার সিজনিং যেটা আমরা সম্পূর্ণভাবে আপনার 4 প্রকারের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করে একদম কেমিক্যালকৃত যে মালটা ওইটাই আপনার সিজন করে আপনার কাস্টমারের কাছে প্রোভাইড করছি।
হুম, জি। আচ্ছা, সারা বাংলাদেশ জুড়ে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা ঢাকার বাইরে আপনি যদি এক পিস মালও নেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে যে কোনো জেলা সদরে।
আচ্ছা
কিছু কিছু ক্ষেত্রে আমরা সুন্দরবনে আপনার থানা পর্যন্ত দেই, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে আপনার থানাতে যদি কুরিয়ার অ্যাভেলেবেল থাকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর ঢাকার ভিতরে?
ঢাকার মধ্যে হচ্ছে আমাদের যদি আপনার মাল কোয়ান্টিটি যদি কম হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের যে ভাড়া আসবে ওখান থেকে আমরা কিছু দিয়ে দিব, আপনারা কিছু দিয়ে দিবেন। এটা হচ্ছে ঢাকার মধ্যে। আর ঢাকার মধ্যে যদি হোম ডেলিভারি চান তাহলে 10 পিস যদি মাল অর্ডার করেন ইনশাল্লাহ আপনাকে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
জি, আর পেমেন্টের সিস্টেমটা হচ্ছে আমার দোকানে এসে কথা কাজে যদি মিলে যায়, ব্যাটে বলে যদি হয় তাহলে আমার কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনার সময় মতোই মাল পাবেন, এতটুকু আমি আপনাদের এনশিওর দিচ্ছি।
হুম,
আর যে মালটা আপনাকে দেওয়ার কথা বলবো ইনশাল্লাহ ওই মালটাই পাবেন, তাতে কোনো ভেজাল পাবেন না, এতটুকু আমি আপনাদের মানে করতে পারি
আচ্ছা, তো কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি যে থাকবে সেগুলো কি মেমো লিখিত থাকবে?
আমাদের মেমোতে লিখে দিব, আমাদের প্রত্যেকটা দরজার সাথে আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি অফিসিয়াল। অনেকে 30 বছর দেয়, 40 বছর দেয়, আসলে এতদিন মানুষ বাঁচে কিনা তার কোনো গ্যারান্টি নেই।
জি জি,
তারপরেও আমরা যখন প্রোডাক্ট কিনি আমরা নিজেরা স্যাটিসফাই হওয়ার জন্য অনেক কিছুই চাই, কিন্তু আমাদের আসলে কোনো আপনার গ্যারান্টি নেই, আমাদের গ্যারান্টি নেই, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি আমরা অবশ্যই চাই। আর গ্যারান্টি না থাকলে আসলে আমরা মাল কিনতেও চাই না। তো ইনশাল্লাহ আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন।
স্বাভাবিক,
আর ডেলিভারির কথা তো বলছি, যে কোনো জেলা সদরে আপনি হোক রংপুর, হোক রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, অসুবিধা নেই, আপনি যেখানে চাইবেন ওইখানেই পাইবেন। এক পিস মাল হলেও দেওয়া যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
এক পিস মালও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
তো ভিউয়ার্স, অনেকক্ষণ আপনাদের জন্য অপেক্ষা করলাম, কিছু কথা যেগুলো ইম্পর্টেন্ট না জানলেই নয়, অনেক কিছু হয়তো জানছেন। তো চলুন আমরা দরজা কালেকশনগুলো দেখি শামীম ভাই।
ইনশাল্লাহ আজকে মক্কা মদিনা ডিজাইনের যেটা আছে শুরু থেকে আমরা এটাই দেখাতে পারি আজকে।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার অর্ডারকৃত দরজা। আমার দোকানে যেগুলো দরজা দেখছেন সবগুলোই অর্ডারকৃত, এগুলো ডেলিভারি প্রসেস চলে যাবে। এখানেও আরো কিছু দরজা আছে, তো এটা পরে দেখাচ্ছি ধীরে ধীরে। তো মেহগনি কাঠের natural polish, seasoning, chemical boiling করা যেই পাল্লাটা সলিড পাল্লার মধ্যে 2D design করা হয়েছে। ডিজাইনটা যদি দেখেন অসাধারণ ডিজাইন, মাঝখানে মক্কা মদিনা আপনার দুইটাই পাশাপাশি আছে, লা ইলাহা ইল্লাল্লাহু লেখা। কাঠের মধ্যে আরেকটা কাঠ যখন আপনার প্রপারলি এইভাবে যায় তখন এই প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমরা আঠা ব্যবহার করি।
জি,
আঠা ব্যবহারের কারণে এই যে আঠাটা কোনটা ব্যবহার করি এই সেটাও দেখাই। এই যে ফেভিকলের যে আঠা, এটা হচ্ছে আপনার সবচেয়ে কমফোর্টেবল কাঠের জন্য, আর এটা হচ্ছে সবচেয়ে লং লাস্টিং।
একটু ক্লোজলি সামনে দেখাবেন। জি, আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, বেস্ট কোয়ালিটি যে আঠাটা আমরা এই ফেভিকলের আঠা দিয়ে আপনার প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমরা আঠা ব্যবহার করে যখন এটা ফিঙ্গার জয়েন্টটা দেই, তো ওই জয়েন্টটা কিন্তু ছাড়ার কোনো সম্ভাবনা নেই।
কোয়ালিটি বেস্ট এই আতাটা। আচ্ছা,
ইনশাল্লাহ আপনার দরজা যতদিন আছে আপনি এটা বলতে পারবেন না আমাকে যে ভাই আপনি দরজা দিছেন মাঝ বরাবর একদম ফাইরা গেছে, এই কথা কখনো বলতে পারবেন না।
হুম হুম।
তো এই জয়েন্টগুলো হচ্ছে সবচেয়ে টেকসই দরজা, টেকসই। তো আপনি এই জয়েন্ট দিয়ে আমাদের প্রত্যেকটা দরজা পাবেন হচ্ছে আপনার এই ফিঙ্গার জয়েন্টের।
আর প্রত্যেকটা ফিঙ্গার জয়েনের সুবিধা থাকতেছে, কোনো মাঝখান দিয়ে ফাটবে না, কোনো কিছু আসবে না, এরকম বাঁকা ফাঁকা হওয়ার ভয় থাকে।
জি, বাঁকা ফাঁকা কিছু হবে না ইনশাআল্লাহ, আপনার একেবারে নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই দরজাগুলো যারা আপনারা অর্ডার করতে চান আমাদের সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। মালটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা পিছনের পাশটা হচ্ছে সম্পূর্ণ সলিড। এই যে আমি যদি পিছনের পাশটা একটু আপনাদের দেখাই, এই যে পিছনের পাশটা কিন্তু সম্পূর্ণ সলিড, সলিড কাঠের মধ্যে আপনার ডিজাইন করা আছে এবং পাল্লাটা দেখতে পাচ্ছেন। তো এই পাল্লাটা হচ্ছে আপনার বেডরুম সাইজে, আপনারা যদি কেউ মেইন ডোর সাইজে নিতে চান তাহলে নিতে পারেন। এটা পলিশ সহকারে দাম রাখছি মাত্র ৯৫০০ টাকা। আর আপনারা যদি কেউ এখন লাইভ দেখে, এই মুহূর্তে যদি লাইভ দেখে কেউ এই দরজাটা অর্ডার করতে চান ৯০০০ টাকা রাখবো শুধু লাইভের জন্য।
৯,০০০ টাকা,
এছাড়া যদি লাইভ শেষে যদি ফোন দেন, আপনার টাইমটা কিংবা স্ক্রিনশট দিতে হবে যে আপনি লাইভটা দেখছেন, তাহলে এই মুহূর্তে এটার দাম রাখবো মাত্র ৯০০০ টাকা।
৯,০০০ টাকা।
জি, ৯০০০ টাকা এটা রাখবো।
আর লাইফ ছাড়া হলে, লাইফ ছাড়া হলে
লাইভ ছাড়া হলে এইগুলোর দাম হচ্ছে ৯৫০০ টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা ৯,৫০০ টাকা
জি, ৯৫০০ টাকা আমাদের রেগুলার প্রাইস, লাইভের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট।
রেগুলার প্রাইস। অবশ্যই লাইভের স্ক্রিনশট এবং কি সময়সীমাটা আপনারা বলতে হবে, কিন্তু
জি ইনশাল্লাহ, তাহলে যেরকম কথা বলছি এরকমই দিবে ইনশাল্লাহ। তারপর দেখাচ্ছে হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের লেকার পলিশ করা দরজা, লেকার পলিশ করা দরজা দেখাচ্ছি।
কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ। সেগুন কাঠের,
এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের লেকার করে আপনার, এটা কিন্তু খুবই সিম্পল ডিজাইন।
জি
কাস্টমার আমাদের কবির ভাই মিরপুর মাজার রোড যাবে এই মালগুলো। তো উনি খুব শৌখিন মানুষ, কিন্তু খুব সিম্পল পছন্দ করে। ওনার ইন্টেরিয়র কাজ ইনশাল্লাহ আমরা করছি, সময় হলে ইনশাল্লাহ ভিডিও দিব। তো এটা সামনে যে ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি, আমাদের প্রজেক্টে কাজ চলতেছে বর্তমানে, কাজ শেষ হলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
তো ইন্টেরিয়রের কাজগুলো আপনারা করে থাকেন? আচ্ছা আচ্ছা,
তো এটা সামনে পিছনে দুইটাই একই ডিজাইন, সিম্পল ডিজাইনের মধ্যে ন্যাচারাল আপনার লেকার পলিশ করা হয়েছে। তো এই দরজাটা সেগুনের দরজাটা কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে মোটামুটি দামটা আসে। তারপরে এটার একটা আনুমানিক আপনাকে প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে 25,000 টাকা করে আমি কবির ভাইয়ের কাছ থেকে অর্ডার নেওয়া হয়েছে, যে 25,000 টাকা।
25,000।
তো 25,000 টাকা, এর মধ্যে আপনার গ্লাস পাল্লা আছে,
সার এবং পলের পরিমাণটা কেমন থাকবে?
সার পাল্লায় আপনার পরিমাণটা খুবই সীমিত থাকবে।
ওদের সরে আসেন একটু। লাইভে সবাইকে আপনাকে দুঃখিত, লাইভের মাঝখানে একটু বাচ্চা কাচ্চা ছেলেপেলেরা দুষ্টুমি করতেছে। যাই হোক, আমরা দেখাচ্ছি যে এখানে কিন্তু লেকার পলিশে কিন্তু চিটাগং সেগুনের দরজা। এই যে দরজাগুলো একটু দেখাবেন যে এটা কয় তক্তা দিয়ে তৈরি?
এখানে কিন্তু তক্তা আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিন তক্তা দিয়ে আপনার প্রত্যেকটা কাজ, জি তিন তক্তা দিয়ে।
অনলি 3 তক্তা দিয়ে তৈরি,
তো এটা হচ্ছে বলতে পারেন যে 10%-এর মতো অসার আছে।
10%-এর মতো অসার।
অনেকে স্বীকার করে না, আমি অস্বীকার করব না, এখানে 10%-এর মতো আছে।
জি,
আপনারা যদি ফুল ফ্রেশ চান দেওয়া যাবে, তখন কস্টিং আপনাদের বেশি আসবে। আর যদি এর চেয়েও রেঞ্জে কমে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, তখন আপনার পলের মাত্রাটা বাড়বে। এটা হচ্ছে জেনুইন কথা।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকবে?
যেটা আসলে সেগুনের গ্যারান্টির প্রয়োজন পড়ে না, তারপরও যেহেতু গ্যারান্টি ছাড়া আসলে কেউই তো মাল কিনবে না, প্রত্যেকেই চাবে আপনার গ্যারান্টি নিতে, তো তাদের জন্য 20 বছর গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি দেবে ইনশাল্লাহ।
জি, 20 বছরে
তো সেগুনের দরজা 50 বছরের কিছু হয় না।
কিছু হয় না। ওকে,
গ্লাস দরজা আছে, এটাও ভাই অর্ডার করেছে।
এই যে মিরর, হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার ওনার আপনার রান্নাঘরের জন্য এটা ব্যবহার করবে। প্রথমে উনি সিম্পল ডিজাইন এই ডিজাইনটাই দিয়েছিল, পরবর্তীতে ওনার মনে হলো যে না, ওই রান্নাঘরের জন্য একটা গ্লাস দরজা উনি দিবে। তো তারপরে এই দরজাটা দিয়েছি একই প্রাইসে, একই প্রাইসে। তারপরে আপনারা সেগুন যদি নিতে চান আপনাদের মেইন ডোরের জন্য, জি 25,000 টাকা, 25,000 টাকা আলোচনা সাপেক্ষে আপনারা ই করতে পারবেন।
এটা 25,000 টাকা চিটাগং সেগুনের মধ্যে। কোয়ান্টিটি বেশি হলে কমবে পারবে আর কি।
জি, কোয়ান্টিটি বেশি হলে তারপর কি রকম মাল নিতে চান, আসলে কোয়ালিটির উপরে সেগুনের আসলে ডিমান্ডটা আসলে এই ফিক্সড না, ওইটা রিজনেবল আপনার কোয়ান্টিটি তারপর কোয়ালিটি এগুলোর মধ্যে আপনার এই ওঠানামা করে।
আচ্ছা জি,
তো তারপর দেখাচ্ছি হচ্ছে আমার সেগুন কাঠের, এটা চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ, মাঝখানে গোল্ডেন করা আছে, নাচ মাথার পাল্লা, ফিঙ্গার জয়েন্ট, পাকা 1.5 ইঞ্চি বাজু,
আচ্ছা আচ্ছা, অনেক গর্জিয়াস তো এটা।
গর্জিয়াস ডিজাইনে। আপনারা যারা মেইন ডোর হিসেবে ব্যবহার করতে চান এটা নিতে পারেন ইনশাআল্লাহ। যেরকম দরজা নেবেন ইনশাআল্লাহ ওই রকমই থাকবে। তো চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই দরজাটা আমার বিক্রি করা হচ্ছে 26,000 টাকা। হ্যাঁ, আগেই বলেছি যে সেগুন কাঠের দরজা কিন্তু আপনার ওঠানামা করে, প্রাইসটা রেঞ্জ ওঠানামা করে, এটা হচ্ছে কোয়ালিটি কোয়ান্টিটির উপরে।
26,000 টাকা।
আপনারা কি পরিমাণের দরজা নেবেন ইনশাল্লাহ এটার উপরে আপনাদের সাথে আলোচনা করা যাবে, একটু ওঠানামা করবে।
26,000 টাকা।
জি
তারপর দেখাচ্ছি হচ্ছে আমার এখানে কবির ভাই আরেকটা দরজা অর্ডার করেছেন, এটা হচ্ছে ওনার মেইন ডোরের জন্য।
মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস।
এতক্ষণ তো দেখিয়েছি ওনাদের আপনার বেডরুমের যে দরজা, তো কবির ভাইয়ের আরেকটা দরজা আছে, এইটা হচ্ছে আপনার মেইন ডোরের জন্য।
জি
এটা পাশে আছে 45 ইঞ্চি, 4 ফিট চৌকাঠের যে পাল্লাটা, এটার বিশেষত্ব কিন্তু আসলে বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে আপনার পাকা 2 ইঞ্চি থিকনেসটা, পাকা 2 ইঞ্চি।
পাকা 2 ইঞ্চি থাকতেছে,
আপনার রান্দার পরে সাসা মাসার পরে এখানে 2 ইঞ্চি থিকনেস আছে। নর্মালি আমরা কাঠ 1.5 ইঞ্চি থিকনেস রাখি, তো এইখানে আছে হচ্ছে 2 ইঞ্চি, উনি কাস্টমাইজ করে। আরেকটা কথা হচ্ছে এটা দুই পাশেই একই ডিজাইন। আমি যদি আপনাদের দেখাই, এই যে এটা, হ্যাঁ, সামনে পিছনে দুই পাশে একই ডিজাইন, সামনেও আপনার 3D design, পিছনেও 3D design.
2 ইঞ্চির একটা সুযোগ সুবিধা বেশি, সেম ডিজাইন।
তো এটাও আসলে আলোচনা সাপেক্ষে আসলে প্রাইসটা ওঠানামা করে। তবে আপনার কবির ভাইয়ের কাছে এই মালটা বিক্রি করা হয়েছে হচ্ছে 50,000 টাকা।
50,000।
হ্যাঁ, আপনারা যদি ডিজাইন চেঞ্জ করেন, পিছনে যদি ডিজাইন না নেন, থিকনেস যদি কম নেন বা পাশে যদি আরো কম নেন, তখন ওইটা আলোচনা সাপেক্ষে কিন্তু আসলে প্রাইসটা ওঠানামা করবে। অনেকে বলতে পারে এই দরজা 50,000 হয় না, আবার অনেকের কাছে মনে হতে পারে এই দরজা মনে হয় 50,000 টাকা অনেক কম।
আচ্ছা,
আসলে অনেক রকমের কাস্টমার, আসলে এইগুলো আসলে আমরা ই করতে পারি না। তো যার যেরকম চাহিদা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার মেহগনি কাঠের, আপনার এটা লেকার পলিশের একটা দরজা, মেহগনি কাঠের।
মেহগনি কাঠ
এতক্ষণ দেখিয়েছে হচ্ছে সেগুন কাঠ, তো এখন দেখাচ্ছে হচ্ছে মেহগনি কাঠ। তো মেহগনি কাঠের মধ্যে লেকার পলিশ, মাঝখানে গোল্ডেন করা আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং 2D design করা। আপনারা যদি এই দরজাটা কেউ নিতে চান, নর্মালি রেগুলার রেট আমাদের, আর এটা পাশে হচ্ছে 39 আর উচ্চতা হচ্ছে 81, রেগুলার রেট হচ্ছে আমাদের 14,000 টাকা। আপনারা যদি কেউ লাইভে অর্ডার করেন 13,000 টাকা রাখবো, 13,000 টাকা শুধু লাইভের জন্য।
13,000 টাকা আসবে লাইভে অর্ডার করলে।
আর লাইভ ছাড়া যদি আপনারা অর্ডার করেন তাহলে 14,000ই লাগবে। তারপর দেখাচ্ছে হচ্ছে চিটাগাং সেগুন কাঠের আরেকটা আপনার কফি কালারের যে দরজাটা, এটাও হচ্ছে আপনার মক্কা ডিজাইনের। এতক্ষণ যেটা দেখেছেন সেটা হচ্ছে আমাদের মেহগনি কাঠ, আর এখন হচ্ছে এটা সেগুন কাঠ। সেগুন কাঠের মধ্যে আপনার লেকার পলিশ, চকলেট কালার বা কফি কালার, তেঁতুল বিচি কালার, আমরা যে যেইভাবে বুঝি। তো এইটার দামও আপনার 26,000 টাকা। যদি আপনাদের সাইজ কাস্টমাইজ হয়, তারপর কোয়ান্টিটি বেশি কম হয়, ওঠানামা করবে, এটা প্রাইসটা ফিক্সড না।
ফিক্স
তারপর মেহগনি কাঠের আমার দোকানে সবচেয়ে বেশি বিক্রয়কৃত যে দরজাটা, এটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা। নর্মালি আমাদের আর্টসের এই ডিপ পাল্লাটা সবচেয়ে আমাদের দোকানে বেশি বিক্রি হয়, অন্তত পক্ষে আমার দোকানে সবচেয়ে বেশি বিক্রি হয়। 90% সেলের মধ্যে আমার এই দরজাটা বেশি। তবে বর্তমানে স্টক কিছু সীমিত আছে, তারপর অর্ডার দিলে ই করতে পারবেন। তো এই দরজাটা পলিশ সহকারে, হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ সহকারে এই দরজাটার দাম রাখছি 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা হ্যান্ড পলিশ সহ
আর যদি আপনারা হ্যান্ড পলিশ ছাড়া নেন মাত্র 4,500 টাকা, কপার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
4,500।
তারপরে দেখাচ্ছে হচ্ছে সেগুনের আরেকটা 3D ডিজাইনের পাল্লা, হ্যান্ড পলিশের।
হ্যান্ড পলিশ। আপনারা যদি এই দরজাটাকেও নিতে চান নিতে পারবেন। এটা সেগুনের মধ্যে আপনার 3D design করা, হ্যান্ড পলিশ, ন্যাচারাল যে ট্রেডিশনাল বার্নিশটা আছে ওই বার্নিশটা করা, আর ডিজাইনটা করা হচ্ছে আপনার লেখা, সরি ডিজাইনটা করা হচ্ছে 3D। তো 3Dর মধ্যে আপনারা এই ডিজাইনের পাল্লাটা যদি নেন, দাম পড়ছে মাত্র 22,000 টাকা।
3D।
আলোচনা সাপেক্ষে ওঠানামা করতে পারে, কি পরিমাণে নেবেন এটা আগে বলেছি। তারপর দেখাচ্ছে হচ্ছে আপনার টেম্পারের। আমার দোকানটা তুলনামূলক ছোট, সব মাল চাইলেও দেখাতে পারি না। তো টেম্পারের মধ্যে যদি আপনারা একটু দরজা নিতে চান, এটা তো জাস্ট একটা স্যাম্পল দেখালাম, আপনারা যদি চান PDF file দিয়ে দিব, কিংবা আপনাদের আমাদের ক্যাটালগ যেটা আছে ওইটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডিজাইন চয়েস করে দিতে পারবেন, যে কোনোভাবে আপনি নিতে পারবেন। তো এইটা যদি আপনারা কেউ নিতে চান, এই টেম্পারের দরজাগুলো হচ্ছে 10,500 থেকে 13,500 টাকা পর্যন্ত।
এটা কি উভয় পাশে টেম্পার?
জি, উভয় পাশে টেম্পার। এটা হচ্ছে আপনার 10,500 থেকে 13,500 টাকা এর মধ্যে আপনার প্রাইস রেঞ্জ। তারপর দেখাচ্ছে হচ্ছে ফ্লাশ ডোর, এগুলো চাইলে নিতে পারেন। তারপর দেখাচ্ছে হচ্ছে ক্রাউন টেকের ফ্লাশ ডোর। আজকের যেটা আপনারা সবচেয়ে বেশি আপনারা হয়তোবা আমার ভিডিওটা ভিউ করবেন এটার জন্য, এটা হচ্ছে আপনার সাইড হচ্ছে মেহগনি কাঠের, সাইডটা হচ্ছে মেহগনি কাঠের, উপরটা হচ্ছে ক্রাউন টিকের। ক্রাউন টিকের ভেনিয়ারের যে ফ্লাশ ডোর, এটা সম্পূর্ণ ভরাটকৃত। এই দরজাটা যদি কেউ নিতে চান, দাম রাখছি মাত্র 3500 টাকা, যে কোনো জেলা সদরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এছাড়াও আমাদের বাইরে কিছু দরজা আছে, ওইগুলোও দেখাই।
এই যে বাইরে কিছু দরজা দেখাই আমরা,
এটা হচ্ছে গামারি কাঠের, গামারি কাঠ, আপনার চিটাগাংয়ের যে গামারি কাঠ, ওই দরজা আপনারা অনেকে চান। তো চিটাগাংয়ের গামারি কাঠের মধ্যে আপনার ফাটা চিরা এগুলো, তো এই দরজা যদি নিতে চান, এটার দাম রাখছি পলিশ সহকারে 12,000 টাকা, পলিশ ছাড়া 9,000 টাকা। সাইজ যদি ছোট হয় তখন দাম কমবে ইনশাল্লাহ। তারপর দেখা যাচ্ছে যে সেগুনের মধ্যে একদম আপনার ন্যাচারাল অবস্থায় প্লেন পাল্লা। আপনারা যদি কেউ প্লেন পাল্লা নিতে চান তাহলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে 15,500 টাকা, আলোচনা সাপেক্ষে রেট ওঠানামা করবে। তারপর মেহগনি চৌকাঠ নিতে পারেন আমার কাছ থেকে, শিলকড়ির চৌকাঠ পাবেন, সেগুনের চৌকাঠ, লোহা কাঠ, আপনারা যে কোনো চৌকাঠ পাল্লা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ প্রাইস জানতে চান ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের একটা ওয়েবসাইট আছে www.modinadoorbd.com, ওইখানে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন, সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারেন, ফোনে অর্ডার করতে পারেন, মানে যে কোনোভাবে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, আপনাদের এক টাকাও মার যাবে না।
আপনাদের ভিজিটিং কার্ডটা একটু শো করে দিবেন।
এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, দেখাচ্ছে।
আমি একটু আপনাদের ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, এখানে ফোন নাম্বারটা থাকতেছে।
দুইটা নাম্বারই আমার, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। রবি নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি দেশের বাইরে থেকে যদি কেউ যোগাযোগ করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কেউ যদি ছবি চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে চাইলে একটু ভালো হয়, ইমোতে একটু দিতে ঝামেলা হয়। হোয়াটসঅ্যাপে যদি নক দেন আমি ইনশাল্লাহ আমাদের যে পিডিএফ ফাইল আছে, আমাদের যে ক্যাটালগ আছে ইনশাল্লাহ ওইটা সেন্ড করে দিব।
তো ভিউয়ার্স, আজকে লাইভটা এই পর্যন্ত। যারা ধৈর্য সহকারে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।